আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি ছাগল দুইটা?
ছাগল তো দুইটা আসছে, সারাদিনে আরো আসবে আর কি।
আর কয়টা সারাদিন কয়টার মতো আছে ছাগল?
সারাদিনে তো 15-20টা হয়ে যায়, এরপরে শুক্রবার দিন তো 30টা 40টা 50টা 60টাও হয়ে যায়।
আর মুরগি তারপর কবুতর উঠে না?
হ্যাঁ, মুরগি কবুতরও ওঠে, প্রতিদিনই আসে, তবে শুক্রবারে সবচেয়ে বেশি মালামাল আসে আর কি।
কতগুলোর মতো হয়?
শুক্রবারে তো মুরগি আসা পরে 200-300, আর ছাগল আসে মনে করেন 60-70টা এসে পড়ে ছাগল।
আচ্ছা, এইখানে আপনার পাগলা মসজিদ তো সারা বাংলাদেশের নাম করা। আসলে মসজিদের ইতিহাসটা একটু বলবেন মসজিদের।
মসজিদের ইতিহাস বলতে আমি যতটুকু জানি আর কি, এখানে নরসুন্দা নদী আছে আর কি, নদীটা তখন প্রবাহিত ছিল আর কি।
হুম।
এই নদীর পাড়ে একজন আল্লাহর ওলি থাকতো আর কি, উনি জমিদারি শাখার বংশধর। উনি এখানে ইবাদত বন্দি করত, নামাজ রোজা করতো আর কি। ওনার ওসিলায় মসজিদ হয়েছে। উনি আল্লাহর পাগল ছিল, মানুষ ওনাকে পাগলা পাগলা ডাকতো, যার কারণে মসজিদের নাম পাগলা মসজিদ হয়েছে।
তাহলে আপনার এই এই মানে এই আপনার এই ছাগলগুলা তারপর মুরগিগুলা আসলে এগুলো কোন কোন ফান্ডে ব্যবহার করা হয়?
এগুলো অকশনের মাধ্যমে, নিলাম ডাকের মাধ্যমে বিক্রি হয় এবং মসজিদের ফান্ডে টাকা জমা করা হয় এবং কমিটির সিদ্ধান্ত মোতাবেক খরচ করা হয়।
তো প্রতিদিন আপনার তাহলে কিরকম মানে ইয়ে ওঠে এখানে? আপনার কি কি জিনিস উঠে প্রতিদিন?
প্রতিদিন তো অনেক জিনিস ওঠে, নগদ টাকা দেয় মানুষে, তারপরে কোরআন শরীফ দেয়, বাতাসা দেয়, মোরগ দেয়, গরু দেয়, ছাগল দেয়, স্বর্ণ অলঙ্কারও দেয়, যার কাছে যেটা মনে চায় সেটাই দেয়,
স্বর্ণ অলংকার সবগুলাই আপনার মানে মসজিদের ফান্ডে চলে যাচ্ছে টাকা।
মসজিদের ফান্ডে জমা হয়।
আর এই যে আপনার প্রতি মাসে কি টাকাটা মানে আপনার ইয়ে থেকে তোলেন, কালেকশন করেন ইয়ে থেকে, সিন্দুক থেকে প্রতি মাসে?
না, সিন্দুকটা 3 মাস পর পর খোলা হয়।
3 মাস পর পর না?
হ্যাঁ,
এই 3 মাসে লাস্ট কত টাকা উঠছে?
এই যে লাস্ট এই 3 মাস পরে যে খুলছিল, এটা 9 কোটির উপরে হয়ে গেছে আর কি।
3 মাস পরে 9 কোটি টাকা।
9 কোটির উপরে হয়েছে, 9 কোটি প্লাস।
এই সবগুলো নিয়ে ছাগল টাগল বা এই টাকা নিয়ে সব, এটা ছাড়াই?
না না, এটা আলাদা, এটা আলাদা হিসাব।
আচ্ছা, এই যে 9 কোটি টাকা উঠলো, আপনার এই 9 কোটি টাকা মানে কি ফান্ডে ব্যবহার করা হয় পাগলা মসজিদ?
এটা তো মসজিদের অ্যাকাউন্টে জমা করা হয়েছে আর কি। পরবর্তীতে কমিটির সিদ্ধান্ত মোতাবেক যেই কাজে লাগে সেই কাজে খরচ করবে আর কি।
এটা টোটাল সরকারের মানে ই করে না, দেখাশোনা টোটাল সরকারের
সরকার বলতে মানে জেলা প্রশাসক সভাপতি আমাদের পাগলা মসজিদ কমিটির, উনি পদাধিকার বলে জেলা প্রশাসক যিনি, উনি সভাপতি থাকে আর কি, উনি প্রধান থাকে আর কি।
সভাপতি।
এছাড়া তো কমিটি আছে, কমিটির সিদ্ধান্ত মোতাবেক চলে আর কি।
মানে এই 9 কোটি টাকা আপনার কি কি কাজে আপনার ব্যবহার করছে কি জানা আছে?
এটা না, এটা তো মসজিদ অ্যাকাউন্টে জমা করা হয়েছে।
ওই মসজিদ অ্যাকাউন্টে জমা হয়েছে। পরে মানে কি কি ফান্ডে করে? শুনলাম এতিমখানায় দেয়, তারপর
হ্যাঁ, এতিমখানাও আছে আমাদের এখানে, এতিমখানার মধ্যেও খরচ করা হয়, কর্মচারীদের বেতনের পেছনেও খরচ করা হয়, এরপরে মসজিদের কোনো কাজকর্ম থাকলে এটার পেছনে খরচ করা হয়। এরপরে বিভিন্ন বড় বড় রোগীদেরকে আর্থিক সাহায্য দেওয়া হয় চিকিৎসার জন্য
পাগলা মসজিদের টাকা থেকে।
পাগলা মসজিদের টাকার থেকে।
মানে সভাপতি হচ্ছে আমাদের জেলা প্রশাসক মহোদয়।
জেলা প্রশাসক মহোদয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।